আজকে আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির ঘণ্ট। আর আমার এই সহজ রেসিপি তোমরা যদি দেখতে চাও তাহলে পুরো ভিডিওটি দেখো আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি গোটা একটা বাঁধাকপি খুব ভালোভাবে মিহি করে কুচিয়ে নিয়েছিলাম আর বাঁধাকপিটাকে ভাপিয়ে নিতে হবে, তার জন্য আমি গ্যাসে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম তেল, সরি তেল না, জল দিয়ে দিয়েছিলাম। আর জল গরম হলে বাঁধাকপিটা দিয়ে আমি ওপর দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণের জন্যে ভাপিয়ে নিলাম। ভাপানো হয়ে গেলে এবার একটা ফুটো ঝুড়িতে ঢেলে বাঁধাকপি থেকে জল ঝরিয়ে নেব। এদিকে একটা মশলা করে নিলাম, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, আর দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মশলা বানিয়ে নিলাম। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, একটা কড়াইয়ে দিয়ে দিলাম রিফাইন অয়েল আর দিয়ে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভাজতে শুরু করলাম। আর আলুর উপরে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এই হলুদ দেওয়ার কারণে আলুগুলো দেখো কত সুন্দর রং হয়েছে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, ভেজে আমি তুলে নিলাম। এবার ওই তেলেই ভাপানো বাঁধাকপি দিয়ে ভেজে নেব। যতক্ষণ জলটা শুকিয়ে না আসছে ততক্ষণ আমি বাঁধাকপি ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা পাত্রে আমি ঢেলে নেব। এবার কড়াই ধুয়ে আবার বসিয়ে দিলাম গ্যাসের ওপরে, আবার দিয়ে দিলাম রিফাইন অয়েল। এবার দিয়ে দেবো ফোড়ন। দিয়ে দিয়েছিলাম 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেবো 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ, আর দিয়ে দেবো বেটে রাখা মশলা, আর ওপর দিয়ে দিয়ে দেবো একটা গোটা টমেটো কোচানো। এবার মশলাটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেলে আমি টমেটোগুলোকে খুন্তির মাধ্যমে গলিয়ে দেব। এবার মশলাটা কষানো হয়ে গেলে তেল ছেড়ে আসলে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নেব। ঢেকে ঢেকে কষানোর কারণে আলু সেদ্ধ হয়ে যাবে। আলু সেদ্ধ হয়ে গেলে ওপর দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে আমি কিছুক্ষণের জন্যে নাড়িয়ে নেব। আর এটাই আমি জল দেবো না, এই রান্নায় জল দেবো না। ঢেকে ঢেকে রান্না করলেই বাঁধাকপি ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে আর ভালোভাবে মজে যাবে, রান্নাটাও খুব সুন্দর হবে। বাঁধাকপি যাতে আরও ভালোভাবে মজে যায় তার জন্য আমি দিয়ে দিলাম 1 চামচ ময়দা আর 2 চামচ মতো চিনি দিলাম। যেহেতু নিরামিষ রান্না তাই এখানে মিষ্টি মিষ্টি হলেই ভালো হয়। এই বাঁধাকপি দিয়ে তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছু ভালো লাগবে বা খেতে পারবে। দেখো আমার বাঁধাকপি রেডি হয়ে গেছে। আর ওপর দিয়ে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি, আর কিছুক্ষণের জন্যে আমি ঢেকে রেখে দেবো। আর তোমাদের বন্ধুরা বলছি, ভিডিও ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। আজকের মতো টাটা।